তাহলে আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, বর্তমান যে গণতান্ত্রিক ব্যবস্থাটা আছে সেটা কতটুকু গণতান্ত্রিক। আর আমার দৃঢ় বিশ্বাস এবং আশার একটি জায়গা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি রাজনৈতিক দল বাংলাদেশের আবির্ভূত হবে, কিন্তু বর্তমানে এখন পর্যন্ত আমরা সেই চিন্তাধারার প্রতিফলনটা এখন পর্যন্ত আমরা ঘটতে দেখতে পারি নাই। আমার কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ইকুইলিব্রিয়াম, পলিটিক্যাল ইকুইলিব্রিয়াম দরকার, এবং আমারও একটি রাজনৈতিক পরিচয় আছে, আমারও একটি রাজনৈতিক দল আছে। তারপর আমি বলছি ছাত্রদের নেতৃত্বে সত্যিকার অর্থে একটি নতুন প্রজন্ম মাধ্যমে একটি আমরা নতুন গণতন্ত্রের একটি পরিবেশ সৃষ্টি হবে সেটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি।
মানে আপনি রাজনীতিতে একটা নতুন ধারা, নতুন একটা রাজনৈতিক ধারা চালু হোক, এই পরবর্তী দল পরবর্তী দলের বাহিরেও একটা নতুন শক্তি তৈরি হোক, তাহলে একটা নতুন গণতান্ত্রিক প্রতিযোগিতা কিন্তু আপনি মনে করেন না এই সকল বিষয়, সকল সিদ্ধান্ত জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত?
এটা অত্যন্তভাবে সাগর ভাই দরকার। আসলে বাংলাদেশে পলিটিক্স অফ ভেঞ্জেন্স, আপনি আমি -2 ফর্মুলা, আমি -2 এর কথা বলছি।
আপনি যেমনটা বলছিলেন, Awami League ক্ষমতা আসবে কি এটা যেমন একটা রেফারেন্ডামের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া উচিত, নতুন একটা নির্বাচনের মাধ্যমে সকল শক্তিকেই সমান সমান ফিল্ড দিয়ে ভোটের মাধ্যমে কে আসলে ক্ষমতায় থাকবে, কে থাকা উচিত নয়, এরকম একটা সিদ্ধান্ত জনগণের মাধ্যম থেকে নেওয়া উচিত বলে মনে করেন?
Absolutely, absolutely, absolutely Sagar, absolutely, absolutely. এখন সাগর ভাই, আপনি যে সুন্দর যে কথাটা বললেন,
নির্বাচন ব্যবস্থা করাটা খুব গুরুত্বপূর্ণ, এটাই তো বোঝায়।
নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড, এটা আপনি কি করে নিশ্চিত করবেন? এখন বর্তমানে আমার দৃষ্টিভঙ্গিতে আমি বাংলাদেশে এখন পর্যন্ত 53 বছরে কোনো নির্বাচনও আমি মনে করি না যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে। যার পেশি শক্তি বেশি, যার অর্থবিত্ত বিত্তশীল ব্যক্তিরা দেখা যায় যে নির্বাচনের শেষ দিন
সেটা তো নির্ণয় করবে যারা এখন বর্তমানে তত্ত্বাবধানে রয়েছে, সেই তত্ত্বাবধান তাদের উপর রয়েছে, সেটা ইম্পর্টেন্ট।
কিন্তু নিয়ন্ত্রণ কতটুকু করতে পারবে, কতটুকু করতে পারবে সেটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার শঙ্কা রয়েছে।
আচ্ছা, কারণ ইমপ্লিমেন্টেশন
এবং আমি যে কারণে
জি।
আমি যে কারণে বলছি যে আমাদের পলিটিক্যাল
আওয়ামী লীগ সৃষ্টি করেছিল কারা? আওয়ামী লীগ সৃষ্টি করেছিল।
সেটা বদলে ফেলার কিংবা প্রতিবাদ করার। তারপরে যেটা বলার, তিনজন আলোচক সুন্দরভাবে বলেছেন যে আমি যেটা মনে করি যে অভূতপূর্ব ঘটনা ঘটে গেল বাংলাদেশে, এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, আমি সত্যি তাই মনে করি। বিপুল সংখ্যক মানুষ নিহত হয়েছেন, বাচ্চারা নিহত হয়েছে, ইনোসেন্ট বাচ্চারা।
এবং অসংখ্য মানুষ আহত হয়েছে, সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়েছে, এই ধ্বংসযজ্ঞ হয়েছে। তো এখন এই পরিস্থিতিটা একেবারেই নতুন এই দেশের জন্য। সাধারণ মানুষ এটা কখনোই দেখেনি যে এরকম ভাবে একটা ক্ষমতার পরিবর্তন হতে পারে, এরকম ভাবে একটা নতুন বাংলাদেশ আবার জেগে উঠতে পারে, মানুষের মধ্যে উদ্দীপনা এইভাবে একটা শক্তিতে রূপান্তরিত থেকে একটা স্বৈরাচারী কর্তৃত্ব পালিয়ে যেতে বাধ্য করতে পারে। এটা অভূতপূর্ব ঘটনা। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, মানুষের দাবিটা কি, মানুষের স্বপ্নটা কি? এখন কি তাদের বিচার, যারা এই কাজগুলো করলো, এই গর্হিত কাজগুলো করলো, তাদের বিচারটা আগে আসবে, নাকি যে দলটার নির্দেশে, কর্তৃত্বে, ভাবনায় এই লঙ্কা কাণ্ডটা ঘটলো তাদের বিচার, কোনটা আগে আসবে? মানুষের মাথায় কিন্তু এখন এইটাই, যারা এই গর্হিত কাজগুলো করেছে, রাজনৈতিক দলের সংশ্লিষ্ট কর্মী যারা এই গর্হিত কাজগুলো করলো এবং এই রাজনৈতিক দলের কর্তা ব্যক্তি যারা সাফাই গাইলো এই হত্যাকাণ্ডের সপক্ষে, এই বল প্রয়োগের সপক্ষে, তাদের বিচার চাইবে, নাকি তারা আবার এখনই পুনর্বাসিত লোক মানুষের সামনে আসুক তাদের চেহারা নিয়ে, পুরোনো চেহারা নিয়ে, সেইটা মানুষ তো আতঙ্কগ্রস্ত হবে তাদেরকে দেখলে। এখন এই দলটাকে যদি এখন আবার দেখে ইমিডিয়েট যে তারা এখন নির্বাচনে অংশগ্রহণ করছে, প্রচারণা চালাচ্ছে তাদের সপক্ষে এবং তাদের ভূমিকাটাই সঠিক ছিল সেটাই বলতে চাচ্ছে, কিংবা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে তারা শুদ্ধ হতে চাচ্ছে। এখন তো রক্তের দাগ শুকায়নি, যেটা রাশিদ ভাই বললেন একটু আগে, রক্তের দাগ তো এখন শুকায়নি। তো মানুষের মাথায় আমি মনে করি না এখন কেউ ভাবছে, সাধারণ মানুষ, একজন নিরক্ষর রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন শিক্ষিত ব্যক্তি, যাকেই আপনি জিজ্ঞেস করেন না রাস্তাঘাটে, কেউ বলবে না যে এখনই আওয়ামী লীগ আবার তার স্বরূপ নিয়ে সামনে এসে মানুষের কাছে ভোট চাক। এখন মানুষের মাথায় একটাই যে বিচার হোক, আগে তাদেরকে ধরা হোক, আটক করা হোক, আইনের সামনে তাদেরকে দাঁড় করানো হোক। এবং সেটা শুধু আওয়ামী লীগ নামের দলের কর্তা ব্যক্তি যারা আছেন শুধু তারাই না, তাদের দোসর হিসেবে যারা কাজ করেছে, বিশেষ করে পুলিশে এবং প্রশাসনে, নির্বাচন কমিশনে যারা যারা এই সহায়ক ভূমিকা হিসেবে কাজ করেছে, আওয়ামী লীগ সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে অঙ্গ সংগঠনের মতো করে কাজ করেছে, সরকারি কর্মকর্তা হয়ে সরকারি কর্মচারী হয়েও নিয়ম ভঙ্গ করে যারা এই দলীয় দোসরের মতো কাজ করে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। অবিলম্বে তাদেরকে যেভাবেই হোক তাদেরকে খুঁজে বের করা উচিত এবং আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করার পরেই যে পরিশুদ্ধ আওয়ামী লীগ যদি কখনো হয়, যদি মনে করা হয় যে তাদের রক্তের দাগ তাদের হাতে নেই, এখন যারা আছেন তারা পরিশুদ্ধ, তখনই মানুষ চাইবে যে সে দলটা হয়তো বা আসতে পারে গণতান্ত্রিক ধারায়। তার আগে মনে হয় না কেউ স্বাগত জানাবে তাদেরকে। তো মানুষেরই সেন্টিমেন্টকে দেখতে হবে, সবকিছু তো আর ভোট দিয়ে করতে হবে না, সবকিছু একেবারে স্পষ্টভাবে সবার কাছ থেকে বক্তব্য নিতে হবে না, বোঝাও তো যায়। এই যে গণবিপ্লবটা হলো, সেটার আকাঙ্ক্ষাটা কি ছিল? আকাঙ্ক্ষা তো একটাই ছিল যে একটা স্বৈরাচারী সরকার যিনি ইলেকশনকে ম্যানিপুলেট করছিল বারবার, তিন তিনবার একটা ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা প্রলম্বিত করছিল, মানুষের ভোটের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সবকিছু পায়ে দলিয়ে তারা যে রাজনৈতিক কর্তৃত্ব, একদলীয় শাসন চাপিয়ে দিয়ে দিচ্ছিল মানুষের উপরে, সেটার একটা প্রতিকার আগে মানুষের চায়। তো সেটা প্রতিকার তখনই সম্ভব যখন এই আওয়ামী লীগকে এখন আপাতত মানুষের সামনে না আনা, তাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হতে পারে।
রাজনৈতিক শীর্ষ নেতারা যে এখন বিভিন্ন বক্তব্য তাদের ব্যাপারে বলছে, এটা কি মিন করছে তারা, নাকি পলিটিক্যাল তারা আসলে একটা পলিটিক্যাল বক্তব্য হিসেবে দেখছে?
আমি ঠিক বুঝতে পারছি না সাগর ভাই, আবার একটু যদি বলেন।
রাজনৈতিক নেতারা যে তাদের পুনর্বাসন নিয়ে বক্তব্য দিচ্ছে, এটা কি তারা সরাসরি মিন করছে নাকি শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য দিচ্ছে মনে করেন? কারণ আপনার যে বললেন তাদের অপরাধের কথা বললেন আপনার কিংবা বিগত সরকারের, এর প্রেক্ষিত রাজনৈতিক নেতারা তাদেরকে নিয়ে কথা বলছে, এতে এর পেছনে কারণ কি বলে মনে করেন?
এখন এটার বক্তব্য হয়তো তারাই আর স্পষ্ট করতে পারবেন। তো আমার কাছে এটা মনে হয় গণতান্ত্রিক দল হিসেবে, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে তারা হয়তোবা এইটা বলতে স্পষ্ট করে গণতান্ত্রিক দল হিসেবে, মানুষের দল হিসেবে তারাও সেটা অনুভব করে। যেরকম একজন রাজনৈতিক কর্মী এখানে বক্তব্য রেখেছেন দুইজন, তারাও সেটা একই কথা বললেন। এটা মানুষেরই কথা, সাধারণ মানুষেরই কথা। দল হিসেবে তারা সেটা বলেছেন নাকি?